নমস্কার, জয় শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে আলোচনা করব রাহু কেতুর অ্যাক্সিস পরিবর্তনে আপনার জীবনচক্রের কোন কোন সমস্যাগুলো এক্স্যাক্টলি স্পেসিফিকভাবে যে যে সমস্যা রাহু কেতুর ট্রানজিটের কারণে ছিল সেই সমস্যাগুলো থেকে আপনি কতটা বেরিয়ে আসতে পারবেন সেই বিষয় নিয়ে বিস্তারিত আজকে কিন্তু আলোচনা করব। আপনাদের প্রথমেই জানিয়ে রাখি, আঠারোই মে দু হাজার পঁচিশ রাহুর অবস্থান পরিবর্তন হবে। তবে এখানেও একটি টুইস্ট আছে। টুইস্টটা কীরকম দেখুন, রাহু এবং কেতুর এই অবস্থান দুটো মতের উপরে ডিপেন্ড করে আমরা পদ্ধতিগতভাবে নির্ণয় করার চেষ্টা করি। একটি তাদের প্রকৃত অবস্থান, দুটি তো নোড, তাই তাদেরকে আমরা বলতে পারি ট্রু নোড। আরেকটি হলো মিন নোড, যেটি হলো গড় অবস্থান। তো মূলত মিন নোড নিয়েই সবাই প্রেডিকশনটা করার চেষ্টা করেন। তো সেখানে আঠারোই মে কুড়ি মে আশেপাশে সময় থেকে আমরা দেখব রাহু কেতুর অবস্থান পরিবর্তন হবে। মিন থেকে কুম্ভে রাহুর প্রবেশ আর কন্যা থেকে সিংহ রাশিতে কেতুর প্রবেশ। অত্যন্ত সিগনিফিকেন্ট একটা ঘটনা, মনে রাখার মতো ঘটনা হতে চলেছে, কারণ জীবনচক্রের একগুচ্ছ সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন ওই দিন থেকে। তবে এখানেও একটা ছোট্ট কথা আছে, কিছু সমস্যা থেকে বেরিয়ে আসবেন এ কথা একেবারেই সত্য, তবে কিছু সমস্যা নতুন করে আসতে পারে এ কথাটাও সত্য। তো আমরা সমস্ত বিষয়টিকে বুঝে নেব, বুঝে নিয়ে পথ চলব। ফার্স্ট অফ অল আমি আপনাদের বলি, রাহু হচ্ছে চন্দ্রপাত এবং কেতু হলেন ধূমকেতু। যদিও বরাহ মিহিরের ভাষায় তিনি চন্দ্রপাত, ধূমকেতু, রাহু কেতু বলেছেন, এটা নিয়ে কোনো ডাউট নেই। এবং আরও একটি বিষয়, আমরা রাহু কেতুকে যদি একটু বোঝার চেষ্টা করি, রাহু হচ্ছে সে, পৌরাণিক কাহিনীকে যদি আমরা একটু টেনে নিয়ে আসি, যার মাথা আছে, তার মানে চক্ষু, কর্ণ, নাসিকা, জিহ্বা, ত্বক সমস্ত পঞ্চ ইন্দ্রিয় তার মধ্যে বিদ্যমান, কিন্তু তার দেহ নেই। তার মানে সব সে অ্যাচিভ করতে চায় কিন্তু ভোগ করতে পারে না। তাই রাহুর ইনফ্লুয়েন্সে আমরা দেখি জাতক জাতিকাদের মধ্যে পাওয়ার নেশাটা অনেক বেশি জাগ্রত হয়, যে আরও চাই, আরও চাই, আরও দরকার, আরও দাও। এই যে বিষয়বস্তুটা রাহুর ইনফ্লুয়েন্সে কিন্তু ফুটে ওঠে, এটা নিয়ে কিন্তু কোনো ডাউট নেই। তার মানে রাহু এই ধরনের বিষয়বস্তুগুলোকে অ্যাচিভ করতে চায়। এবং রাহু যখন জীবনচক্রে কারোর খুব বেশি প্রভাবিত, সে অনেক অ্যাচিভ করছে, তাকে কিন্তু সংযমী হওয়াটা অত্যন্ত দরকার।
একজন অ্যাচিভ করেই যাচ্ছে কিন্তু তার মধ্যে সংযম নেই, রাহুর কৃপায় সে অ্যাচিভ করছে, পরবর্তীকালে কিন্তু তার মধ্যে ত্রাহি ত্রাহি ভাবটা আসবে একটা সার্টেন টাইমের পর, এটাও কিন্তু সত্য। কিন্তু কেতু সম্পূর্ণরূপেই ভিন্ন। কেতুর জগতে মুক্তি আছে, কেতুর জগতে ত্যাগ আছে, কেতুর মস্তক নেই কিন্তু দেহ আছে। কেতু এমন একটি ছায়াগ্রহ যে গ্রহটি যে ভয়ঙ্কর কিছু একদমই তা নয়, তবে অনেকটা ঠান্ডা মস্তিষ্কে ধীরে সুস্থে নিভৃতে একান্তে সর্পের মতো নেচার অনেক সময় আমরা কেতুর মধ্যে দেখতে পাই। কেতুর যিনি আরাধ্য দেবী দশমহাবিদ্যার মধ্যে তিনি হলেন ধূমাবতী, এবং রাহুর যিনি আরাধ্য দেবী তিনি হলেন ছিন্নমস্তা। আপনি যদি ছিন্নমস্তা দেবীর রূপকে সামান্য প্রয়াস করে বর্ণনা করার চেষ্টা করেন তাহলে দেখবেন যে সেখানে তিনি বার্তা দিতে চাইছেন জগৎকে যে তামসিক নেচারটাকে অনেক বাড়িয়ে কতটা ভয়ঙ্কর অবস্থা তৈরি হতে পারে। রাহু কেতুর অ্যাক্সিস পরিবর্তন কালপুরুষের রাশিচক্রের অন্যতম সিগনিফিকেন্ট ইভেন্ট। আজকে রাহু দ্বাদশে ছিল মেষের, Aries নিয়ে কথা বলছি তো, তাহলে দ্বাদশে রাহু থাকার ফলে আপনার জীবনচক্রে বহু কিছু নেগেটিভ পরিবর্তন এসেছে। এমনিতেই মেষের মধ্যে আমরা দেখেছি ব্যয় প্রবণতাটা বেশি। মেষ রাশির জাতক জাতিকারা ব্যয় করতে পছন্দ করেন, ব্যয় করে ফেলেন। এখানে কার্যত আমি বলতে চাইব এই যে ব্যয় প্রবণতাটা রয়েছে, ব্যয় করার মেন্টালিটি রয়েছে, এবং ইদানিংকালে আপনি দেখবেন সেই দু হাজার তেইশের শেষ থেকে ব্যয়টা কোন লেভেলে পৌঁছেছে। আগে তাও লেভেল ছিল, আগে তাও কন্ট্রোল ছিল, নাও এ ডেজ সেই ব্যয়ের কোনো লেভেল নেই। You can't control the expense. বিগত দিনে আপনি এমন এমন এক্সপেন্সের মুখবর্তী হয়ে দাঁড়াচ্ছেন, আপনি ব্যয় প্রবণতাটাকে কিন্তু কোনোভাবেই রিডিউস করতে পারছেন না। আমি কার্যত আপনাকে ছোট্ট একটা কথা বলতে চাই, যারা এই ব্যয় প্রবণতা নিয়ে ভুগছেন, ব্যয়ের জায়গাটা এক্সেসিভ বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে, তাদের ক্ষেত্রে কিন্তু কিছুটা পজিটিভিটির জায়গা তৈরি হতে পারে বা তৈরি হওয়ার প্রবণতা আমরা লক্ষ্য করতে পারবো। তাহলে ব্যয় কিছুটা কমবে, এতটুকু ভরসা, এতটুকু আশা কিন্তু আমি আপনাদের দিতে পারি। বর্তমানে বহু জাতক জাতিকারা রয়েছেন যাদের ব্যয়ের কোনো রকম লিমিটেশন নেই, যতবার চেষ্টা করছেন ব্যয় কমাবেন ততবার এনহান্স করে যাচ্ছে, এই ধরনের বিষয়ে এনহান্সমেন্ট ঘটবে। দ্বিতীয়ত, এর সাথে সাথে আপনাদের এতটুকু কথা বা এতটুকু বার্তা আমি জানাতে চাই, বর্তমানে বহু জাতক জাতিকারা রয়েছেন মেন্টালি স্পয়েলড, কারণ আপনি দেখেছেন যে কিভাবে মেডিকেল এক্সপেন্সগুলো এনহ্যান্স করেছে, কারণ আপনি দেখেছেন কিভাবে মেডিকেল এক্সপেন্সগুলোকে কন্ট্রোল করা যায়নি। আপনার আত্মীয় স্বজন, বন্ধু পরিজন সকলকে নিয়ে আপনার মেন্টালি স্টেবিলিটিটা অনেকটা রিডিউস করেছে। দেখুন, কার্যত আমি আপনাদের একটা কথা বলতে চাই, একটা বিষয় জানাতে চাই, সেটি হলো রাহুর ট্রানজিট আপনার ব্যয়কে কমাবে, আপনার অতিরিক্ত খরচের চাহিদাকে কমাবে, আপনার ভুল ইনভেস্টমেন্ট থেকে আপনাকে বের করে নিয়ে আসবে। যে কোনো ধরনের মেডিকেল এক্সপেন্স যেগুলো কনস্ট্যান্টলি আপনার হতে থাকছে, সেই মেডিকেল এক্সপেন্স থেকে আপনাকে বেরিয়ে আসতে সহযোগিতা করবে, এতটুকু বার্তা আপনাকে আমি দিতে পারি। So there are so many expense reduce হবে। শত্রু সমস্যা, আমি দায়িত্ব নিয়ে বলছি, রাশি মেষ প্রচুর শত্রু, গুপ্ত শত্রু, ওপেন এনিমি, কর্মজীবনে প্রবলেম, কনস্পিরেসি, বিভিন্ন রকমভাবে মেন্টালি যেন স্ট্রাগল করতে হচ্ছে আপনাকে রীতিমতো, লিডিং করতে গিয়েও প্রবলেম, একটা মানুষকে হেল্প করতে গিয়েও সেখানেও আপনি প্রতিদ্বন্দ্বিতা পাচ্ছেন, কম্পিটিশান চলে আসছে, যা করছেন তাতে কম্পিটিশান। আপনি চাকরি করছেন কম্পিটিশান করে, আপনি চাকরির জায়গাটাকে ঠিকঠাক রাখার চেষ্টা করছেন সেখানে competition, so and so lots and lots of lots competition আপনার কিন্তু কনস্ট্যান্টলি চলছে। That is very important. আমি মনে করি মেষের এই যে কম্পিটিশান, কম্পিটিটিভ সামথিং, এই জায়গাটি থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। আপনার কনস্পিরেসির জায়গাটা রিডিউস হবে, শত্রুতার জায়গাটা রিডিউস হবে, এবং হঠাৎ করে যে মেডিকেল এক্সপেন্সগুলো হচ্ছিল না, হঠাৎ এটা হঠাৎ সেটা, you are just puzzled how to move, কিভাবে মুভ করব, এই মেন্টালিটি আপনি তৈরি করতে পারছেন না। If I am not very wrong, I strongly believe, আমি বিশ্বাস করি এই ধরনের বিষয়ে পজিটিভিটির মাত্রাটা বিস্তর বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে বা বিস্তর বৃদ্ধিপ্রাপ্ত হবে। তাহলে শত্রু কমে যাবে, খরচ কমে যাবে, কিছু কিছু ক্ষেত্রে প্রচুর পরিমাণে আনস্টেবিলিটি চলছে, আপনি স্টেবল হতে পারছেন না। এই যে স্টেবল হতে পারছেন না, এই যে আনস্টেবিলিটি, এই যে মেন্টাল প্রেশার, একটা মেন্টাল ওয়ারিজ, রাইট, এই জায়গা থেকে বেরিয়ে আসতে পারবেন। রাহু কেতুর ট্রানজিটে আপনার স্বাস্থ্য উন্নতির যোগ দেখছি, বিশেষ করে এমন কিছু ডিজিজ যেটিকে ডায়াগনোসিস করতে পারছিলেন না, lots and lots of problem, বারবার আপনি দেখছিলেন ডায়াগনোসিসে সমস্যা হচ্ছে, বারবার আপনি খেয়াল করছিলেন যে রোগটাকেই নিরূপণ করা যাচ্ছে না, বাট সিমটম আর দেয়ার, বিভিন্ন রকম সিমটম আপনার বারবার আসছে, বাট আপনি রোগকে ডায়াগনোসিস করতে পারছেন না, নিরূপণ করতে পারছেন না, যেন লুকিয়ে আছে রোগটা আপনাকে ক্ষতি করার জন্য। If I am not very wrong, এই ধরনের একটা জায়গা, এই ধরনের একটা প্রেশার আপনি কিন্তু ফেস করতে পারছেন। আমি কার্যত মনে করি, I personally believe যে এই ধরনের বিষয়বস্তু থেকে কিছুটা পজিটিভিটির জায়গা আসবে, কিছুটা ডেভেলপমেন্টের জায়গা আসার প্রবাবিলিটি থাকবে। এটি নিয়ে কিন্তু কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। রাশি যদি আপনার নিশ্চিতভাবে হয়ে থাকে মেষ, রাহু কেতুর অ্যাক্সিস পরিবর্তন আপনার মনে থাকবে। সাড়ে সাতি চলছে, I know, সাড়ে সাতি চলছে, অনেক রকমের পরিস্থিতির মধ্যে দিয়ে আপনাদের যেতে হচ্ছে, কিছু পরিস্থিতি ভালো, কিছু পরিস্থিতি ভালো নয়। তবে রাহু কেতুর অ্যাক্সিস পরিবর্তনে হ্যাঁ কিছু কিছু ক্ষেত্রে সমস্যা আসতে পারে, যেমন সন্তান, রিলেশনশিপ, এই জায়গাগুলো নিয়ে একটু ভুগতে হতে পারে কেতুর ফিফথে ট্রানজিটের কারণে। বাট ওভারঅল বাকি বিষয়গুলিতে আপনার গ্রোথ বাড়বে, অবধারিতভাবে আপনি ইমপ্রুভ করতে পারবেন। সেই শিওরিটি অ্যান্ড সেই অ্যাসিওরিটি উভয়ই আমি আপনাকে প্রোভাইড করছি। দেখুন, জীবনচক্রে বাঁচার জন্য প্রচুর কিছু দরকার হয় না, শুধুমাত্র একটু সুখ সমৃদ্ধি দরকার হয়। এই সময় ইনভেস্ট যখনই কমবে, রং ইনভেস্টমেন্ট যখন কমে যাবে, এক্সপেন্স যখন কমে যাবে, ফাইন্যান্সটা অনেকটা বেটার হবে। আর পারিপার্শ্বিক অবস্থা, শত্রুতা, ল লিটিগেশন, বিভিন্ন রকমের প্রেশার থেকেও আপনি অনেকটা বেরিয়ে আসতে পারবেন বলে আমি মনে করছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাদের জানান, that is very important, অত্যন্ত গুরুত্বপূর্ণ আপনার মতামত। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।